বাছা, ও বাছা, কি করছো?
আজ্ঞে বাবাজান, আমি পড়াশোনা করতেছি।
কি পড়াশোনা করতেছো? পড়াশোনা করিয়া হবটা কি?
আমি মস্ত বড় অফিসার হইব।
কি মস্ত বড় অফিসার হইবে? অফিসার হইতে কত টাকা খরচ হয় তুমি তা জানো?
না,
তাহলে আমার বাবা, তার বাবা, বাবার বাবা মাঠে খাইটিয়া এই কোদালটারে অর্ধেক বানাই ফেলছে, আর এই অর্ধেকটাই আমার দিয়া গেছে।
আমার মাঠে কাজ করতে কষ্ট লাগে।
কি মাঠে কাজ করতে কষ্ট লাগে? সেটা তো আর বললে হবে না। যা এখান থেকে যা। এই, খাড়া, খাড়া। এই বই পত্র লইয়া যা। হ্যাঁ, কিছু করতে পারে না, পড়াশোনা করবে। যা দাদা যা, আমার মাঠে জল দিতে যাইতে হবে।
চিঠি চিঠি চিঠি।
এই, আরে দাদা, আপনি পিছন থেকে ভালো করিয়া ডাকতে পারেন না? আর কি চিঠি যে মাঠে লইয়া চলাইছেন?
তাহলে আমি আর কি করবো? আপনার বাড়িতে কাউকে দেখতেই পাই না।
ও আর চিঠি জিনিসটা কি?
চিঠি দাও, চিঠি।
তা ফ্রিতে দিচ্ছেন তো?
হ্যাঁ,
তাহলে নেব। চিঠি পিঠি তো আর আমি কিছু বুঝি না, ফ্রিতে দিচ্ছে যখন লইয়াই লই। হ্যাঁ তা দাদা কি করতে হবে বলুন?
এখানে একটা সই করতে হবে।
কি সই ই দাদা, সই ই ই না দাদা, সই ই ই।
মানে আর খাবেন নাকি? টিপ টিপ।
হ্যাঁ সেই টিপ টিপ। আরে দাদা, আপনি এমন করিয়া আমার মাথায় গদলেন কেন?
আমার কাছে কালি ছিল না।
ও বুঝছি বুঝছি, আপনার কাছে কালি ছিল না, ওই লিয়া আমার মাথা থেকে কাজল লিয়া লাগাই দিলেন। হ্যাঁ তাটা তো ঠিক আছে।
তাহলে কেন আসি?
হ্যাঁ ঠিক আছে। এই দাদা, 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 এই শুনুন শুনুন, এটা কি করিয়া করতে হয়, কি খুলতে হয় জানি না।
বলুন বলুন। এই নিন।
হ্যাঁ দাদা ঠিক আছে, যান। এই দাদা, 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 এই শুনুন শুনুন শুনুন, এই যে বলছে যে আমি চিঠি পিঠি কিছু বুঝতে পারি নাই, পড়তে জানি না, আপনি একটু পড়িয়া দেন, পড়িয়া দেন।
বলুন বলুন। না তোমার সময় হবে না।
দাদা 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 একটু, দাদা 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 একটু, দাদা দাদা দাদা, এই তো চলে গেল।
না না না, না, চিঠি না না না। গেল।
আর চিঠিতে কি যেন লেখা আছে বুঝতে পারিনি, কি যেন আছে।
বাড়িতে মনে করে আইছিলাম,
সু প্র যা মা আমার এই আমার দ্বারা হইব না, কাউকে রাস্তা দিয়ে আসতে দেখছি না।
দেখছি এই লোকটাই আমাকে গুলাইয়ে ফেলল।
হ্যাঁ এই তো লোক এসেছে। এ দাদা দাদা একটু শুনুন শুনুন।
আমাকে বলছে
হ্যাঁ হ্যাঁ আপনাকে। এ দাদা এটা একটু পড়িয়া দেন তো।
এইটা, এটা কি?
এটা তো চিঠি।
চিঠি ধরেন ধরেন, আমি এখন পড়তে পারুম না, সকাল থেকে আমি কিছু খাইনি তো তাই।
হ্যাঁ কেন? কি কখন দেখিয়া সূর্য উদয় হইয়া গেছে, আপনি কিচ্ছু খান নাই?
না,
ও ঠিক আছে ঠিক আছে, আমি আপনাকে খাওয়াবো, আপনি পড়িয়া দেন, পড়িয়া দেন।
বিকালে পড়ে দেব। আমি চশমা ছাড়া একটু কম দেখি তো তাই।
ও দাদা একটু পারবেন পারবেন।
আসি বিকালে, বিকালে বিকালে পড়ে দেবো।
দাদা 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 একটু দাদা, ও দাদা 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 দাদা
বিকালে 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 বিকালে।
কি যে করি, এও সইলা গেল।
মামনি গো, মামনি তুমি কোথায়?
একে তো দেখে মনে হচ্ছে গ্রামে নতুন, একবার জিজ্ঞেস করেই দেখি। এ দাদা শুনুন শুনুন,
আমাকে বলছেন?
আর দেখে মনে হচ্ছে একদম শিক্ষিত, হান্ড্রেড পার্সেন্ট একদম শিক্ষিত। হ্যাঁ দাদা দাদা পড়ে দিন পড়ে দিন।
এটা এটা কি চিঠি?
এটা তো চিঠি। হ্যাঁ পড়ে দিন। আরে দাদা, আমি আপনাকে ফাড়তে বলি নাই, পড়িয়া দিতে বলছি।
পড়ান।
আরে দাদা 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 আমি আপনাকে পড়িয়া যাইতে বলি নাই, চিঠিটাকে পড়িয়া দিতে বলছি।
বিরিয়ানি খাওয়াবেন?
হ্যাঁ খাওয়াবো।
চলেন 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 চলেন, আপনি তো বলেন বিরিয়ানি খাওয়াবেন।
আরে খাওয়াবো, আপনি আগে পড়িয়া তো দেন, পাশে দোকান আছে, আমি আপনাকে খাওয়াবো।
ঠিক আছে, সরেন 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 সরেন।
আরে দাদা, আপনি চিঠিটা লইয়া এদিক আর ওদিক দেয়া কি করছেন?
সিগন্যাল খুঁজতেছি।
কি সিগন্যাল খুঁজতেছেন? এটা কি মোবাইল নাকি আপনি যে সিগন্যাল খুঁজতেছেন? এ দাদা সত্যি করে বলেন, পড়তে জানেন তো?
জানি নাই, জানি নাই, জানি নাই।
এ কে রে পড়তে জানে না চলাইছে? যা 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 যা, পড়তে জানে না চলাইছে। আরে কেউ তো দেখে মনে হচ্ছে গ্রামের নতুন, একবার জিজ্ঞাসা করে দেখি। আর হাতে সিলেটের মতো মোবাইল লিয়া ঘুরতেছি, তার মানে পড়াশোনা জানে, জিজ্ঞাসি। আরে দাদা কি হইল? আরে দাদা বলছি যে আপনি চিঠিটা একটু পড়িয়া দেন।
দাঁড়ান দাঁড়ান, এইটা আবার কি?
এটা তো চিঠি।
চিঠি।
আরে দাদা
বলুন।
সত্যি করে বলেন, পড়তে পারবেন তো?
আমি যখন ক্লাস ফাইভে পড়তাম তখন আমাকে স্যার হাই বেঞ্চের উপরে দাঁড় করাতো, আমি আবার পড়তে পারবো না, এ কি যে বলে।
আরে দাদা কি বলেন, আপনাকে হাই বেঞ্চের উপরে দাঁড় করাইতো?
হ্যাঁ,
হাই বেঞ্চের উপরে দাঁড় করাইয়া পড়াইতো মানে খুব ভালোই পড়ে। আমি তো কোনোদিন স্কুল টিস্কুল যাই নাই, তা যা বলছে শুনে নি। হ্যাঁ দাদা দাদা পড়ে দিন পড়ে দিন। এ দাদা কি হইল কি?
এটাতে খুব ছোট ছোট লেখা আছে তো, তাই বুঝতে পারতিছি না, মনে হয় কিছু খারাপ সংবাদ আছে।
এই সেই খারাপটাই পড়িয়া দেন।
দাদা ধরেন ধরেন, এখন আমার ফোন এসে আছে, দাঁড়া দাঁড়া ধরেন, এখন আমার ফোন।
দাদা দাদা একটু, দাদা দাদা একটু, দাদা কি যে করি এই চিঠিটা লইয়া ইও শুইলিয়া গেল। আর রাস্তায় তো সেই পোস্টম্যানকে দেখতেছি, এবার জিজ্ঞাসা করেই দেখি। এ দাদা ওই বলছি যে এই চিঠিটা পড়িয়া দেন। আমি এই চিঠিটা পড়ার জন্য গোটা গ্রাম ঘুরিয়া ফেললাম, কিন্তু কেউ পড়িয়া দিল না। আমি পড়িয়ে দেন পড়ে দেন।
আমি আপনাকে পড়াইতে পারুম, আমার একটা শর্ত আছে।
হ্যাঁ কি শর্ত? আচ্ছা বল।
কাল থেকে আপনার ছেলেকে স্কুলে পাঠাতে হবে।
স্কুলে পাঠাইতে হবে? স্কুলে পাঠাইতে হবে মানে পয়সা খরচ। এবার যা বলছে শুনিনি তারপর দিয়ে দেবে। হ্যাঁ দাদা পাঠাইবে পাঠাইবে, আমি পড়ে দেন।
আমি আপনার শ্বশুর ও শাশুড়িমা বলছি, আমার ও আপনার বউ এখন হাসপাতালে ভর্তি আছে।
হ্যাঁ
আপনার একটা সুখবর আছে, আপনার জোড়া ছেলে হয়েছে।
তোরা এখানে কি করছিস?
আমরা ঘুরতে আইছি।
কি ঘুরতে আইছিস?
দেখ।
আমি যতবা এই চিঠিটা তোদেরকে পড়িয়া দিবার কথা বলছিলি, তোরা পড়িয়া দিলিস না, ঘুরতে আইছিস। যা এখান থেকে যা। এই শোন শোন শোন, বলছি যে আমার জোড়া ছেলে হইছে, তোদেরকে একটা করে মিষ্টি খাবি বাবা, যা।
কি গিফট?
একটা করে মিষ্টি খাওয়াইবে, আমার জোড়া ছেলে হইছে।
ওই কি বলি কি বলি, যা এখান থেকে যা। আর দর্শক বন্ধুরা, আপনাদেরকেও একটা মিষ্টি। আর আজকে তো দেখলেন, যদি আমি আমার ছেলেকে স্কুলে পাঠাইতাম তাহলে এই চিঠিটা পড়ার জন্য গোটা গ্রাম ঘুরতে হইতো না। তাই জন্য বলছি যে আপনারা এবং আপনাদের পরবর্তী প্রজন্মের ছেলে মেয়েদের স্কুলে পাঠাবেন এবং ভবিষ্যৎ উজ্জ্বল করবেন। এবং